আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আমার মিনিটাকে আজকে গোসল করাই দিছি, কারণ আজকে 3-4 দিন বাদে রোদ উঠছে, পরে ওর আজকে গোসল করাই দিছি, পরে ঘুমিয়ে উঠছিল। তো এখন উঠছে, তাকে একটু আদর করে দিতেছি। তো কম্বলের নিচে পা নাচাইতেছি, তো ভালো লাগতেছে না, চিন্তা করতেছি কি করবো, শীতের দিন, রান্না বান্না তো শেষই। তো আজকে রান্নার ভিডিও দিব না। তো আমার মেয়ে বলতেছে একটু ঝালমুড়ি মাখা খাবো, তো আমি নতুন করে ঝালমুড়ি মাখবো। তো আমি বললাম চলো তাহলে দোকানে যাই। তো আমার মেয়ে বলতেছে তাহলে আমি মাথাটা আশ্রয় নিই। সে রেডি হচ্ছে। আমার ছেলে নাই, আমার ছেলে হয়েছে আর চাচু ঘরও, কিন্তু হঠাৎ করে সে গায়েবই চলে আসছে, কে বলতে পারি না, দোকানে গেলে সে চলে আসে। তো শীতের কাপড় পরাই দিয়েছিলাম, পরে সে পরে ঠোঁটে আঘাত পাইছে, রক্ত বাড়িছে অল্প, সেটাই দেখাইতেছে। তো আমরা সবাই এখন তিনজন মিলে দোকানে যাব। তো আজকে আকাশে চাঁদ উঠছে, চাঁদটা অনেক সুন্দর লাগতেছে, তারা নাই এখনও, আকাশে মেঘলা মেঘলা কুয়াশা ভাব, কুয়াশা আছে। যে আমি আপনাদের জুম করে দেখা যেতেছি। তো আমরা এখন দোকানে যাব। তো ঠান্ডা আছে, আমি মনে হচ্ছি ঠান্ডা নাই, যেহেতু আমি ঘরে কম্বলের মধ্যে আসছিলাম, মনে করছি যে আজকে ঠান্ডা তো পড়বে না, যেহেতু রোদ উঠছে। না, ঠান্ডা আছে। আমরা এত ভারী কাপড় পরি নি, হালকা পাতলা পরছি। কিন্তু বাইরে বাইরে দেখি শিরশিরা বাতাস আছে আর ঠান্ডাও আছে, কুয়াশাও হালকা হালকা আছে, দেখা যায় না, কিন্তু চাঁদটা অনেক সুন্দর লাগতেছে। যদি কুয়াশা না থাকতো আকাশের উপরে তাহলে আরও চিকমিক করতো। তো কে জানি রসের মধ্যে কাপড় লাগছে, এখন তো নেয়নি, মনে নেই, মনে থাকলে অবশ্যই নিত। ওদিকে আবার ধোঁয়ায় আগুন জ্বালাইছে, তারা শীতের উষ্ণতা নিতেছে, আগুন তাপাইতেছে, দেখা যায় না। তা আমরা মেইন রোডে চলে আসছি। তো আজকে মেইন রোডে হঠাৎ করে মনে হইতেছে বৃষ্টি হয়েছে, এরকম লাগতেছে, কিন্তু বৃষ্টি না। এরকম বন্ধের দিন হলে রাস্তায়, আমাদের রাস্তায় পানি জমে থাকে, কারণ ড্রেন বেশি ভরে গেলে পরে পানি ওভার হয়ে চলে আসে। তো আমার মেয়ে ক্লে নিবে, সে চয়েস করতেছে কোন কালারটা নিবে। ওদিক দিয়ে আমার ছেলে চকলেট নিছে, এটা অনেক পছন্দ করে। তো আমি এখানে চিড়ে নিয়ে নিতেছি, চিড়া নিলাম। এখন আমরা আমাদের যেসব ঝালমুড়ি বানাবো সেসব জিনিস নিয়ে এখন আমরা বাসায় যেতেছি। আমার ছেলে তো সেই দৌড়, সে তার ললিপপ পাইছে, কেক পাইছে, তো সে কেকও নিছে। এখন ওর চাচু একটু সন্ধ্যায় বাইরেতেছে বাইক নিয়ে। তো আমি এখানে যেসব জিনিস আনছি, চিড়া আনছি, বাচ্চারা খাবে, তো অল্পই আনছি। এই চানাচুরের প্যাকেট আনছি, এগুলো 10 টাকা করে। আর মশলা আনছি গিয়া এটা ম্যাগি মশলা, এটা 5 টাকা করে। তো আমি আগে চিড়াগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নিতেছি, ভাজবো। আর মুড়ি। তো অল্প আজ আমি চিড়াটি ভাজা নিতেছি। আমার গলা বসে গেছে, চা খাওয়ার দরকার ছিল, আজকে চা বানাইনি। আমার চিড়াটা ভাজা হয়ে গেছে, কিন্তু মা বলতেছে আরও ভাজতে হবে, ভাজা হয়নি। তো আমি আরও ভাজতেছি, এখন ভাজা হয়ে গেছে। মা বলছে হ্যাঁ এখন ভাজা হয়েছে, আমার শাশুড়ি মা। তো এখানে আমি কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে এখন এই দিয়ে তেল দিয়ে দিতেছি। আমি এখানে কোনো সরিষার তেল দিব না, সরিষার তেল ছাড়া ঝালমুড়ি বানাবো। এটা তেলে ভাজা ঝালমুড়ি, আমরা প্রায় সময় খাই। তো আমার চিড়াগুলো ঠান্ডা করতে বসেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মুড়িগুলো দিয়ে দিতেছি একসাথে, যেহেতু আমি একসাথে ভাজবো তো মুড়িটা আমি আগে দিয়ে দিচ্ছি, কারণ গরম চিড়ার মধ্যে মুড়ি দেওয়া যায় না, দিলে মুড়িটা মানে পোতায় যায়। তো এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা আমি গরম তেলে দিয়ে দেব। আজকে ছুটির দিন, ওই পাশে ভাবিও আছে, তার বাচ্চাকে ভাত খাইতেছে। তো আমি এই যে হালকা করে ভেজে নিছি কাঁচামরিচ, এখানে রসুন, পেঁয়াজ। তো আমার মেয়ে একটু একটু করে খাচ্ছে, সাথে ওই পাশের ভাবি মেয়েও আসছে, যে বলতেছে আন্টি কি করতেছে। তো বললাম বসো আমরা মুড়ি মাখাবো, সেটা খাইও। তো আমি এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এখন ম্যাগি মশলাটা দিয়ে দিতেছি গরম তেলের উপরে। এখানে নুনটা আমার একটু বেশি হয়ে গেছিলো, মা বলছে আর অল্প দিতে, তা আমি বেশি দিয়ে ফেলেছি, আপনারা অল্পই দিয়েন, যেহেতু চিড়া আছে। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি চানাচুরগুলো দিয়ে দিব।
হ্যাঁ দে।
তো আমি চানাচুরগুলো পাশে ভেজে নেবো একটু হালকা আছে। এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা হয়ে গেলে আমি এখন মুড়ি আর চিড়াটা ঢেলে দেবো কড়ার মধ্যে।
মুড়িগুলো দে।
আমি ভালো করে এটা মিশিয়ে নিব সব একসাথে। এটা আমি প্রায় সময় আমি বানাই, আমার এইভাবে অনেক ভালো লাগে। আমরা এটা বয়মও বইরা আপনি রাখতে পারবেন আর রেখে খাইতে পারবেন, কোনো কিছুই হবে না।
তো আমার এই যে কত সুন্দর ময় মশলা দিয়ে আমি বানাইছি। এখন সবাই আমরা খাবো। এখন আগে বলে নিয়ে নিতেছি, কারণ বড় পাত্র লাগবে, এই জন্য বলে নিলাম, কারণ এটার মধ্যে ছড়াই দেবো যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো এই কাজটা করতে গিয়ে আমার মোবাইলটা একটু আঘাত, মানে গরম কড়াইটা লাগার পরে আমার মোবাইলের এক সাইডের রাবারটা গলে গেছে, আমার একটু ক্ষতি হয়েছে। তো আমরা এখানে সবাই, আমি, মা, আমার মেয়ে, ছেলে আর হয়েছে কি ওই ভাবির মেয়ে, সবাই একসাথে খাইতেছি। তা আপনারাও বাসায় এমনি তৈরি করে খাবেন। আপনার ইচ্ছা করলে আপনি বাসায় এটা রাইখাও দিতে পারেন বইমে বইটা, এটা একটু তেনা বেও না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।